বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইনুস একটি নতুন জমানা তৈরি করতে যাচ্ছেন যে জমানাটি ইনুসের জমানা হিসেবে তিনি ইতিহাসে প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন আপনারা সবাই জানেন যে শেখ হাসিনার পতনের যে তারিখ আগস্ট মাসের পাঁচ তারিখ দু চব্বিশ এই দিবসটি আমাদের জাতীয় জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ইতিহাস ওলট পালট করার মতো একটা বিষয় এবং আগস্ট মাসের এই পাঁচ তারিখ বাঙালির মন মস্তিষ্কে এটি ঢুকে গেছে আপনি যাই বলেন না নাকা কিবা আগামীতে এই বর্তমান সরকার যদি একেবারে সম্পূর্ণরূপে ব্যর্থ হয় কিংবা যদি আমাদের জীবনকে শেখ হাসিনার চাইতেও যাকে বলা হয় দুর্বিষহ করে তোলে তবুও আগস্ট মাসের পাঁচ তারিখ বাঙালির জীবন থেকে হারিয়ে যাবে এর কারণে ওই দিন শেখ হাসিনার পতন হয়েছিল এবং তিনি বাংলাদেশ থেকে ভারতে উড়ে গিয়েছিলেন বা পালিয়ে গেছেন তো যাই হোক এখন সেই ঘটনার তিন দিন পর দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের আট তারিখে ডক্টর মোহাম্মদ ইনুস ফ্রান্স থেকে উড়ে এসে শপথ নিলেন এবং তিনি তার যে শাসন কার্যক্রম তার যে এরা তার যে সময়কাল তিনি শুরু করলেন এবং এই ঘটনার পর প্রায় দশ মাসের বেশি সময় চলে গেছে এখন জুন মাসের একদম শেষ প্রান্ত সামনে জুলাই জুলাই মাসটি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উত্তপ্ত ছিল আর আগস্ট মাসে একেবারে গণ অভ্যুত্থান হয়ে গেছে এখন সমস্যা হলো যে এই জুলাই এবং আগস্টের বিপ্লব বা গণ অভ্যুত্থান এটি নিয়ে গত দশ মাসে নানা রকম পক্ষ এবং বিপক্ষের বক্তব্য এসেছে নানারকম ন্যারেটিভ এসেছে পক্ষে এবং বিপক্ষে বহু কথা হচ্ছে এটা কেন বিপ্লব কেন বিপ্লব নয় কেন গণ অভ্যুত্থান কেন গদ্য অভ্যুত্থান নয় আর এখন যে সরকার আছে এ সরকার কি বিপ্লবী সরকার নাকি গণ অভ্যুত্থানের সরকার এ সরকার কি সাংবিধানিক সরকার নাকি বিপ্লবী সরকার নানারকম আলোচনা হচ্ছে এবং বড় একটি সাম্রাজ্যের পতনের পরই যে ধরনের বাধা বিপত্তি এবং যে ধরনের অনিশ্চয়তা থাকে একটা দেশ এবং রাষ্ট্রে তার প্রায় সবগুলোই বহু বহুগুণ বেড়ে বর্তমানে রয়েছে আমি যখন এই ভিডিও করছি শনিবার দিন সারা ঢাকার অবস্থা যদি আজকে দেখেন মনে হয় যেন খাবলা খাবলা বেশিরভাগ এলাকায় লোকজন নেই আর প্রেস ক্লাব তারপর শাহবাগ এরপরে পুরানা পল্টন গুলিস্থান এই এলাকা মিছিলে মিছিলে উত্তাল একদিকে চরমনের নার পি সাহেবুল ইসলামের শাসনতন্ত্র আন্দোলন তারা বিক্ষোভ করছে আর অসংখ্য মানে কেন করছে কি করছে এই সরকারের দেয়ার কি আছে করার কি আছে আমি কিচ্ছু বুঝি না কিন্তু হচ্ছে রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীরা নজিরবিহীন বিপ্লব করছে আন্দোলন করছে সচিবালয় অচল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কার্যত অচল ছিল দীর্ঘদিন এখন জাস্ট একটু সচল হয়েছে জাতীয় রাজস্ব বোর্ড অচল এর মধ্যে জুন মাসের তিরিশ তারিখে বাজেট পাশ হবে কিসের বাজেট টাকা আসবে কোথেকে এনবিআরই বন্ধ উই ডোন্ট নো কিন্তু এত কিছুর মধ্যেও সরকারের যে যাকে বলা হয় মাস্টার প্ল্যান নিজেদেরকে অমর করার সেই অমর করার জন্য তারা প্রাণান্ত চেষ্টা চালাচ্ছে এবং তারা এই যে জুলাই এবং আগস্ট বিপ্লবকে সামনে রেখে আগামী জুলাই মাসে এবং আগস্ট মাসে সরকারি কার্যক্রম উৎসবে আনন্দে বা সেলিব্রেশনে উদযাপনে তার একটা ল্যান্ডমার্ক কিছু একটা করতে চাচ্ছে শেখ হাসিনা তার পতনের আগে তার বাবার জন্মশতবার্ষিকী যেভাবে করেছিল কিংবা অনেক বাহুল্য অনুষ্ঠান করার চেষ্টা করেছে যে দশ লাখ লোক একসাথে জাতীয় সঙ্গীত গাইবে দশ লাখ লোক একসাথে জাতীয় পতাকা প্রদর্শন করবে এরকম নানা রকম তারপরে বঙ্গবন্ধু বায়োপিক বানাবে এত টাকা দিয়ে তো এইরকম অনেক বাহুল্যময় কর্মকাণ্ডে সরকার জড়িয়ে পড়েছে যেখানে দুর্ভিক্ষের কথা হচ্ছে ব্যাংকের দেউলিয়তের কথা হচ্ছে পাঁচটি ব্যাংক সর্বনাশের উপরে দাঁড়িয়ে আছে ব্যবসা বাণিজ্যে স্থবির কোনো ব্যাংকের লেনা দেনা ব্যবসায়ীদের সঙ্গে ঠিক মতো হচ্ছে না কোনো ব্যবসায়ী লোন পাচ্ছে না লোন রিসেডিউল হচ্ছে না কোনো নতুন প্রজেক্ট হচ্ছে না নতুন বিনিয়োগ হচ্ছে না আর তখন আমরা একটার পর একটা বাহুল্যময় কাজ আমাদের স্টার লিঙ্ক লাগবে এখন স্যাটেলাইট লাগবে আমাদের এখন সেই যাকে বলা হয় চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দিতেই হবে আমাদের সেন্ট মার্টিন যে দ্বীপ এখন পরিবেশের এখানে যে ভারসাম্য সেটা রক্ষা করতে হবে ইত্যাদি নানারকম কাজ অপ্রয়োজনীয় বোগাস কর্মকাণ্ড দ্বারা সরকার যে জাতিকে নানাভাবে বিভক্ত নানাভাবে প্রভাবিত এবং নানাভাবে যাকে বলা হয় তাদেরকে ভিন্ন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তারই একটা নতুন যাকে বলা হয় প্ল্যান এই সরকার নতুন করে শুরু করেছে সেটি হলো এই জুলাই আগস্ট বিপ্লবকে বা গণ কেন্দ্র করে তারা একটা বিশেষ তিনটি দিবস ঘোষণা করেছে সরকারি দিবস তো সেই তিনটি সরকারি দিবসের মধ্যে একটি দিবস হল নতুন বাংলাদেশ তো নতুন বাংলাদেশ দিবস যেদিন ডক্টর মোহাম্মদ ইনস ক্ষমতা গ্রহণ করেছেন আগস্ট মাসের আট তারিখে সেটিকে নতুন বাংলাদেশ এর দিবস হিসেবে সরকার বাস্তবায়ন করতে যাচ্ছে এবং এটা এতটা সেন্সিটিভ যে সরকারের একেবারে ঘনিষ্ঠ মিত্র এবং যাকে বলা হয় স্ট্র্যাটেজিক পার্টনার কৌশলগত অংশীদার জামায়াত ইসলাম জামাত ইসলামের সাহায্য ছাড়া সহযোগিতা ছাড়া সরকার এই পর্যায়ে আসতে পারতো না এবং সরকারকে মূলত ব্যাক ঘটেছে জামাত এবং শিবির তারা টিকিয়ে রেখেছে সারা বাংলাদেশে অন্তত পলিটিক্যাল সেই জামাত শিবিরও বলেছে যে না নতুন বাংলাদেশ জীবন যদি করতে হয় সেটা আগস্ট মাসের পাঁচ তারিখে হতে হবে আর ডক্টর মোহাম্মদ ইনুচের নয়নের মণি মাথার তাজ তারপরে পরাণের বান্ধব যে রাজনৈতিক দল এনসিপি তার রক্ষা কবচ তার ঢাল এবং আরো অনেক কিছু সেই এনসিপিও এই নতুন বাংলাদেশ দেশের যে তারিখটি এটা মেনে নিতে পারেনি তারা সরাসরি বিরোধিতা করেছে এনসিপি যারা নেতৃবৃন্দ আমি খুব অবাক হয়ে ভাবি যে একটি সরকার বা সরকারের প্রধান কতটা এক রোখা কতটা বেখেয়াল অথবা কতটা অগণতান্ত্রিক হলে এই একটা বিষয় নিয়ে একেবারে আপন জনের মধ্যে এতটা বিভ্রান্তি আসতে পারে দুই নম্বর হলো যে এই সরকারের যে দূরদৃষ্টি সেই দূরদৃষ্টিটা কতটা ক্ষীণ হলে এই যে নতুন বাংলাদেশের যে ধ্যান এবং ধারণা জাকিরা তার জন্য কতগুলো বিপত্তি তৈরি করতে পারে সেই বিপত্তির কথা চিন্তা না করে এই ঘোষণাটা কেন দেয়া দরকার ছিল আপনারা জানেন যে জেয়া রহমান সাহেব একটা গান রচনা করেছিলেন প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলা তাহলে জিয়াউর রহমান একটা প্রথম বাংলাদেশ আছে এশা সাহেবের কিন্তু একটা নতুন বাংলাদেশ তো জিয়াউর রহমান করলেন প্রথম বাংলাদেশ আর এশা সাহেব করলেন যে নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ গোড় মোরা উনি নিজেই এরকম একটা গান রচনা করেছিলেন তো যাই হোক এবং সেই যে প্রথম বাংলাদেশ এবং নতুন বাংলাদেশের কন্টেম্পোরারি এবার ডক্টর মোহাম্মদ ইনুস নতুন বাংলাদেশ টু মানে এর সাথে নতুন বাংলাদেশের বাইরে আবার একটা নতুন বাংলাদেশে তিনি ধারণা দিলেন এবং এখানে এরশাদ এবং যাকে বলা হয় জিয়াউর রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে মৌলিক পার্থক্য সেটা হলো জিয়াউর রহমান সাহেব যেদিন ক্ষমতা লাভ করেছে সেই দিনটিকে তিনি সেলিব্রেট করেননি এবং সেই দিনটিকে কেন্দ্র করে তার সে গান তার সে দিবস তার যে সেলিব্রেশন প্রথম বাংলাদেশ আমার সেই বাংলাদেশ সেটা কোনোদিনই বাজেনি তিনি জাতীয় যে দিবসগুলো রয়েছে সেই দিবসে অন্যান্য গানের সঙ্গে তারা যুক্ত করেছেন কিন্তু যেটা যাকে বলা হয় ইনু করেছেন তিনি যেদিন ক্ষমতা লাভ করেছেন সেই দিন থেকে একটা নতুন ইতিহাস নতুন বাংলাদেশ গড়ার তিনি স্বপ্ন তিনি বাস্তবায়ন করার চেষ্টা করছেন তো এখানে এই যে যেদিন ক্ষমতা লাভ করে সেই দিন থেকে শাল তৈরি করা সেই দিন থেকে নতুন ইতিহাস লেখা এ দুটো ইতিহাস রয়েছে একটা জাপানে জাপানে যখন কোনো সম্রাটের মৃত্যু হয় তারপর যখন নতুন সম্রাট সিংহাসনে বসেন সেই দিন থেকে নতুন একটা এরা বা সাল যুক্ত হয় যেমন নারোহিত হিরোহিত তো হিরোহিত শাল হিরোহিত যদি চল্লিশ বছর শাসন করেন তাহলে এটাকে হিরোহিত এরা বলা হয় এবং এই হিরোহিত উনচল্লিশ সাল হিরোহিত তিরিশ সাল এইভাবে কিন্তু মানে আমরা বাইরে থেকে জাপানকে খ্রিস্টাব্দ ধরি বা অন্যদের মানে ভাবে তাকে বলি কিন্তু জাপানের ইন্টারনেলি কিন্তু সম্রাটের কার্যকালের উপর একটা এরা তৈরি করে ফেলে সিমিলারলি প্রাচীন মিশরে ফেরাউন যারা ছিলেন তারা যখন কোনো ফেরাউন ক্ষমতা আসছেন ওই যেদিন তিনি ক্ষমতায় বসলেন ওই দিন থেকে তাদের একটা এরা মানে একটা সাল বর্ষ ঘোষণা করতেন মুঘলরা চেষ্টা করেছিল আকবর চেষ্টা করেছিলেন কিন্তু আকবর পর দেখলেন যে না এটা ঠিক হবে না পরে আকবর সেটা করেননি আবুল ফজল যে তার যে বিখ্যাত আইনি আকবরী সেখানে তিনি বঙ্গাব্দ সম্পর্কে লিখেছেন হিজরি সান সম্পর্কে লিখেছেন তিনি একটা আকবরী সাল করার কথা ভাবছিলেন কিন্তু আকবর সেটা পরবর্তী তার এগুণনি তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনিভার্সিটি যে চিন্তা এবং চেতনা এই চিন্তা চেতনা আমার কাছে মনে হচ্ছে যে এটা সুদূর প্রসারী তিনি যে নতুন বাংলাদেশ হিসেবে দু হাজার মানে চব্বিশ সনের আটই আগস্ট তারিখকে তিনি নির্ধারণ করেছেন এটা যে যাই বুঝুক না কেন আমার কাছে মনে হচ্ছে যে এর দ্বারা তিনি দীর্ঘ মেয়াদে তার নিজের কার্যকাল এবং দীর্ঘ মেয়াদে তার যে রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কার্যকাল নিয়ে একটা মাস্টার প্ল্যান তিনি তৈরি করে ফেলেছেন আর এই দিবসটি যদি তিনি চমৎকারভাবে করতে পারেন যদি কোনো বাধা না পান তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রী হওয়া তারেক রহমান সাহেবের পরে তার স্ত্রীর প্রধানমন্ত্রী হওয়া জুবাইদুর রহমানের জুবাইদের রহমানের পরে তার কন্যার প্রধানমন্ত্রী হওয়া তো সব মিলিয়ে তারেক রহমান দশ বছর জুবাইদের রহমান দশ বছর জাইমা রহমান দশ বছর দুইবার বেশি তেমন হতে পারবে না তো আগামী বছর ফেব্রুয়ারি মাসকে নির্বাচনের কেন্দ্র করে বিএনপির মধ্যে আগামী তিরিশ বছরের যে প্ল্যান রয়েছে মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যান একইবারে রীতিমতো ডাস্টবিনে চলে যাবে এর কারণ হলো এখানে বিএনপি যেভাবে তিরিশ বছরের একটা প্ল্যান করে রাখছে ডক্টর মোহাম্মদ ইনুস এই দু হাজার আট সনের যে নির্বাচন সেই নির্বাচনকে তিনি যদি তার বয়স এখন ছিয়াশি বছর সেক্ষেত্রে তিনি একশো বছর মাসাল্লাহ একশো বছর পর্যন্ত যদি তার এইভাবে অবস্থা থাকে তার হল আপনি দেখেন মাহাতির মোহাম্মদের বয়স কিন্তু এখন একশো বছর এবং মাসা ডক্টর মোহাম্মদ ইনুস ডক্টর মাহাতির মোহাম্মদের সাথে এখন ভালো আছেন তার শরীরে কোনো রোগ বালাই মের কোনো ফিজিক্যাল সমস্যা নেই আর্থাইটিস নাই ব্রোকাইটিস নাই নিউমোনি নাই কিচ্ছু নেই ডায়াবেটিস নেই এবং তিনি এখনও চশমা ছাড়া পড়তে পারেন নিজে তিনি হাঁটাচলা করতে পারেন তো কাজেই অন্তত ষোলো বছর তো তার জন্য আপনাকে রাখতেই হবে আচ্ছা ষোলো বছরের পর ইতিমধ্যে তার উত্তরাধিকার তার দুটো মেয়ে আছে একটা আমেরিকাতে মনিকা ইউনুস আর বাংলাদেশে আর একটা মেয়ে আছে তো ওনারা তো এই যে বাংলাদেশের যে মেয়েটা আছে সে তো পিতার সাথে থাকতে থাকতে সে যোগ্য হয়ে উঠছে এবং আগামী পনেরো ষোলো বছর যদি তিনি থাকেন তো সেক্ষেত্রে জারমার্সে তার যে কেবল স্মার্টনেস অনেক অনেক বেরিয়ে যাবে অনেক আরモニকা তো ওখানে আছেন তিনি তো আমেরিকান স্ট্যান্ডার্ডে তার স্মার্টনেস এর বাইরে ওনার যে সঙ্গী সাথে তিনটাকে জড়িয়েছেন এই মধ্যে এগুলো তো সবে আন্তর্জাতিক মানের হয়েছে জানেন ওনার প্রেস সচিব মিস্টার শফিক এখন মিস্টার শফিক এই গত দশ মাসে যে বিবর্তন এরকম বিবর্তন রাজনৈতিক অঙ্গনে গত 10 মাসের মধ্যে এইরকম বিবর্তন এত फेमस সেই উনিশশো থেকে এই পর্যন্ত কেউ দেখাতে পারবে না যে বঙ্গবন্ধুর সাথে থেকে জিয়াউর রহমানের সাথে থেকে ইসার সাহেবের সাথে থেকে খালেদা জিয়ার সঙ্গে থেকে শেখ হাসিনার সঙ্গে থেকে দশ মাসে বর্তমান প্রেস সচিবের মতো এইরকম যাকে বলা হয় ফেমাস হয়েছেন এরকম বিস্তৃতি লাভ করেছেন এইরকম মিস্টার শফিকের যে সাহস তিনি যেভাবে অপপটে সব কথা বলতে পারেন এরকম সাহস অতীতে আরও হয়েছে এটা আপনি দেখাতে পারবেন না কাজী আল্লাহ তো এই পৃথিবীতে কোনো কিছু এমনি এমনি করেন না এই যে একটা মানুষকে এত যোগ্যতা দিলেন শফিকের মত একটা লোককে দিলেন এটা কি দশ মাসের জন্য বা আগামী ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় তাহলে আছে আর তো এটা কি এই তো অল্প সময়ের জন্য এত বড় যোগ্যতা আল্লাহ কাউকে দেয় বলেন কখন দেয় না প্রত্যেকটি যোগ্যতার পিছনে আপনি দেখবেন যে গলা যত বড় হবে শিকার তত উপরে যাবে জেব্রা আল্লাহ জেব্রা যেখানে তৈরি করে বা বক্স যেখানে তৈরি করে মানে গলার উপরে নির্ভর করে এখন যেন শফিকের যে গলা সেই গলার সাথে আপনি যদি রাজনীতিতে তার ক্ষমতা কথা চিন্তা করেন ভবিষ্যতের কথা চিন্তা করেন আপনি জনাব শফিকের গলা এবং তার পাশে ডক্টর মোহাম্মদ ইনুসের পাশে জোনাব আলী রিয়াজ তারপরে তার যে সহকারী রয়েছেন মিস লামিয়া মোর্শেদ ওনাদের যে অঙ্গভঙ্গি কথাবার্তা এবং সরকারে ওনার যে গুরুত্বপূর্ণ দুজন অংশীজন জোনাব মাহফুজ এবং আসিফ মাহমুদ সজিব ভূয়া এই দুজন তরুণ আপনি এই চার পাঁচজন লোককে যদি আপনি একত্র করেন অর্থাৎ শফিক সাহেব আলী রিজিয়া সাহেব লামিয়া মুর্শিদ তারপর শেষে ওই যে মন্ত্রী পরিষদ দুজন তাহলে আপনি দেখেন যে এই অল্প সময়ের মধ্যে তারা যেভাবে সুপার হিরো পেয়েছে এই সুপার হিরো যদি বিএনপি ক্ষমতা আসে এটা তো ফেব্রুয়ারির সাথে নির্বাচন হলে একটা অন্ধ মানুষের চোখ বুঝে বলতে পারে বিএনপি ক্ষমতা আসবে তার একটা হনসাহ প্রধানমন্ত্রী তখন এই যে লোকগুলো তাদের অস্তিত্ব থাকবে বলেন আর আল্লাহরবুল আলমিন মানে কোনো বিনা প্রয়োজন আমি সিরিয়াসলি বলছি বিনা প্রয়োজনে কোনো কিছু তৈরি করে না এই পৃথিবীর যত শব্দ তাহার লয় গল্প কবিতা উপন্যাস মানুষের ব্যক্তিত্ব প্রত্যেকটার পেছনে একটা রিজন থাকে এবং আল্লাহ যেটা বলেছেন কোরআনে আল্লাহ তো এই যে আপনি যদি দেখেন যে আল্লাহ বলতেছেন যে আমার এই আকাশের দিকে তাকাও দিকে তাকাও এবং দেখো আমি কোনো কিছু বিনা বিনা তৈরি তৈরি করি করি করিনি এই যে এখন দশ মাসের জন্য যদি একটা সরকার আসতো অতীতে তিন মাসের জন্য সরকার আসছে ওয়ান ইলেভেনের সময় মহিনুদ্দিন ফখরুদ্দিনের সময় সময় দুই বছর তারা ক্ষমতা ছিল তখন দেখেন এইরকম এইরকম যারা আমি যে পাঁচজন লোকের মূল্য মতো বললাম এরকম তারা যে ভিউ কাজ করছে যে ডিউ কাজ করছে তারা যেভাবে জোরে কথা বলছে তাদের যে ব্যক্তিত্ব এই জিনিসটা ছিল না ফলে তারা ওই নির্দিষ্ট সময়ের মধ্যে ক্ষমতা শেষ করতে পেরেছে আর যেহেতু এই সরকারের এই লোকগুলো আপনি দেখবেন যে তাদের কথা তাদের মিশন তাদের ভীষণ এটা সব দীর্ঘমেয়াদে আর সেই দীর্ঘমেয়াদেরই একটা যাকে বলা হয় জলন্ত যে উদাহরণ এটা হলো আট আগস্ট মাসের আট তারিখকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা এবং এই কাজটি ডক্টর মোহাম্মদ ইউনুস যদি করতে পারেন মাসাল্লাহ আপনি ধরে নিতে পারেন যে মোটামুটি তিনি এবং তার যারা লোকজন রয়েছেন তারা একটা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ অ্যাটলিস্ট পঁচিশ বছর পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে তারা সামনে এগুচ্ছেন গায়েবের মালিক আল্লাহ তিনি ভালো জানেন এই পরিবেশ পরিস্থিতি দেখে যা মনে করলো সেটা আপনাদেরকে বললাম গ্রহণ করা না করা আপনাদের দায়িত্ব আসসালামু আলাইকুম রহমতুল্লাহি